ওই জিনিসটা খুব মজার। আমি ছোটবেলায় খেতে যাওয়ার পরে এই জিনিসটা তুলে খেতাম। এর শাকটা খেতে খুব ভালো লাগে। আমি আর দু একটা উঠাবো। এখন অবশ্য ফলটা যেটা আসেনি, একটু খুব মজা লাগে খেতে। সুন্দর কিন্তু ফুল হয়, ফুলগুলো চমৎকার, বেগুনি রঙের ফুল। আর দু একটা উঠিয়ে নিতে চাই আমি। এবার পাতা খাওয়া যায় না, সামনের ডগাটা খাওয়া যায়। আমি যাচ্ছি এই মুহূর্তে নদীর ওই পাশে বড় বাগান, তো ওখানে একটা ক্রিকেট ম্যাচ হবে। সবাই মিলে অনেকদিন পর একত্রিত হয়েছি। বড় ভাই ফোন দিয়েছিলেন, তো ওইখানে যাব। অবস্থা এটা ওই যে ওই কালাইটা এখানেও রয়েছে। আর এটা হচ্ছে শাখা আলু, মিষ্টি আলু যেটাকে বলা হয়, এই আলুর গাছ। এপাশে দেখেন আমাদের কতটুকু জায়গা রয়েছে। এখানেও গম, এখন আসলে গমটা বোনা হয় না, রোপণই করেছে। এখন বন, এটা টমেটো, টমেটো হয়ে আছে দেখুন, চমৎকার না? এটা হচ্ছে দেশি টমেটো, একেবারে দেশি, পাকেনি, পাকলে হয়তো একটা খেতে পারতাম। নদীর ধারে চমৎকার। আর আমি ওপাশে যাব, এটা আমাদের নদী। তবে আমার ব্রিজটা ওই পাশে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাতে চাই। তো ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে আসতে হবে, এখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি দেখি এই পাশ দিয়ে যেতে পারি কিনা। আমি যাব এ পাশ দিয়ে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ। আমি দেখি নৌকা পাই কিনা, নৌকা হলে হয়তো আমি তাড়াতাড়ি ওপাশে যেতে পারতাম। ছোটরা ইতিমধ্যে চলে এসেছে ক্রিকেট খেলার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওপাশে যাব আমরা, দেখি আমি নৌকার অ্যারেঞ্জ করতে পারি কিনা। অল্প একটু জায়গা হলেও গ্রামের মানুষ চেষ্টা করে প্রয়োজনীয় যে সবজি, তারপরে মশলা জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে সেগুলা ও আল্লাহ, সুবহানাল্লাহ, পড়ে গিয়েছিলাম। খুবই কঠিন রোপণ করার বা বপন করার। তাহলে কি হয়, আমরা খুব সহজেই পরিবারের যে প্রয়োজনীয় চাহিদা প্রতিদিনের সেটা পূরণ করতে পারি। আমার এক বড় ভাই বলছিলেন, আমি গত চার বছরে আমার পরিবারে কোনো মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন বা আর চাল এগুলা কিনিনি, আলু এক্সট্রা খরচ হয় না। এইদিকে একটু সুবিধা হয়। এটা আলুর গাছ দেখতে পাচ্ছেন, আহ চমৎকার, তাই না? এটা শাখা আলু। কিছুটা জায়গা বের হয়েছে, পানিটা কমে গিয়েছে, এরপরে কিন্তু এভাবে করা হয়েছে। আমি একটা নৌকা পেয়েছি, তো এই নৌকায় আমি ওপাশে যাওয়ার ট্রাই করব। এই নৌকাটা কার? এটা ওপাশে যাওয়া যাবে? ও আচ্ছা, কিছুক্ষণ ওয়েট করতে হবে, তার মানে ওপাশে গিয়েছে, তাদের সাথে একসাথে পার হতে হবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করবো। আমি যেতে পারি, আসলে গিয়ে খুব একটা লাভ হবে না, কারণ ওপাশ থেকে আবার এপাশে আসতে হবে। আহ সে জায়গায় যেতে পারি, কাউকে অন্য কাউকে দিয়ে পার হওয়ার দেখি আমি একটু ট্রাই করি। অনেকদিন থেকে নৌকা চালানো নাই, ডিঙি নৌকা। তো চলুন যাওয়া যাক নৌকাতে। আবার এসে ওনাদেরকে নিয়ে যাব। তো এটা হচ্ছে ডিঙি নৌকা, এটা আমাদের নদী। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে নদীতে যে বুদবুদ সৃষ্টি হচ্ছে, এটা গ্যাসের কারণে হতে পারে, অথবা নিচে কাঁকড়া থাকতে পারে, অথবা ঝিনুক। আর খুবই নিচে যদি হয় অনেক সময় বায়াম মাছ আমরা বলি যেটাকে, এই মাছটাও এই নদীতে খুব অনেক পাওয়া যায়। বোয়াল মাছ আমরা আগে মাছ মারতাম, এখন অনেকে মারে, মাছ শিকার করে, তবে এখন অনেক দিন থেকে আমি বাসায় নেই, এই কারণে হয়নি। একদিন মাছ মারাও দেখাবো, অনেক মাছ ওঠে। তো ওনারা বোধহয় নদীর ওই পাশে গিয়েছেন, তা আমি একটু নৌকায় ওঠার ট্রাই করি। নৌকা নৌকায় তো উঠলাম, আমি জানি না, এটা কিন্তু নৌকা। নদীটা খুব বেশি প্রশস্ত না, কিছুটা স্রোত রয়েছে, কিন্তু নদীটা প্রায় পূর্ণ হয়ে গিয়েছিল এখন পলিতে। তবে কয়েক বছর হলো নদী খনন করা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন পানি থাকে। এক সময় এই নদীতে কিন্তু পানি থাকতো না। তো এটাই হলো এই নদীর তো এটা হচ্ছে ফকিনী নদী, আমাদের প্রিয়। তবে এর আচরণ কিন্তু রানী নদীর মতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর ধারে যত ফসল, এগুলো কিন্তু এই নদীর পানি দ্বারাই, সেচ কাজের মাধ্যমে, এই নদীর পানি দ্বারাই এই সেচ কাজ পরিচালনা করা হয়। তো এর নাম যেমনই হোক, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, আর নামে কিবা আসে যায় গুণে পরিচয়। তো এরকম একটা গুণে গুণান্বিত এই নদীটি আলহামদুলিল্লাহ। তো আমি জানি না ওনারা কখন আসবেন, আমি যেতেও পারছি না। তো চলুন একটু নৌকা চালানোর চেষ্টা করি। আরেকজন থাকলে ভিডিওটা নিতে পারতাম, তবে একা একাই থাকলে ভিডিওটা নেওয়াটা একটু কঠিন। চলে আসছে সাগর। আমি ট্রাই করতাম নৌকা চালানোর, তবে চালক যেহেতু চলে আসছে।
চালক চলে আসছে।
বল নিতে গেছিল নাকি?
হ্যাঁ বললে
ও আচ্ছা, দেখি এটাই সেই বল। এটা হচ্ছে আমাদের টেনিস বল, এটা থ্রি স্টার, একটু ভারী বল। এটা আসলে টেপ টেনিসের মতন একটু ভারী, মোটামুটি ওয়েট রয়েছে এই প্রায় একশো একশো পঁচাত্তর আশি গ্রামের মতো, তাই না? এরকম হয়তো, নাকি একশো তিরিশ গ্রাম।
তিরিশ,
এর দাম কত?
একশো তিরিশ টাকা।
তো দেখতে পাচ্ছেন, আমি একটু বসি, নৌকার ব্যালেন্সটা ঠিক হবে। নৌকায় চড়েছি আমরা, পাশেই যাবো ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় পারি হয়ে গেছি। একটু দেখাতে চাই সামনের দিকে, যে হচ্ছে পাড়। নৌকাতে বসে ব্যালেন্স ঠিক করাটা খুবই জরুরি, আর এটা যদি হয় অবশ্যই ডিঙি নৌকা, সেটা তো আরো বেশি জরুরি। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। সাগর মাঝি কিন্তু খুবই দক্ষ, দক্ষ পাইলট, নৌকার পাইলট কিন্তু খুবই দক্ষ।
দক্ষ পাইলট।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে এই তো আমরা চলে এসেছি। আমি এখন নামবো আর দেখি মাঝিরা কি করে। ইয়াটা নিয়ে এসো,
ও হ্যাঁ, এপারে এপারে
এই আসতে। আমি ওই পাশে ছিলাম, ওই পাশে আমার বাসাটা ওই পাশে, আর আমাদের ব্রিজটা ওখানে।
আসো আসো। এটা হলো নৌকার নোঙ্গর।
এটা হলো, হ্যাঁ এটা আমরা নৌকার অ্যাঙ্কর বা নোঙর।
ওকে সাগর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এই পাশে চলে এসেছি।
চলে আসছি না? এটা হচ্ছে সেই আমাদের প্রিয় নদী। আমরা এবার প্রস্তুত হব খেলার জন্য। আমরা মোটামুটি চলে আসছি।